মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর হয়েছে তো আলু। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে আজকে আমি আমার মানে আমাদের জমিতে আসিছি, অনেকদিন হলো আসি না। তো আমাদের জমিতে কি কি সবজি এটা একটু আপনাদের দেখাবো, মানে আপনাদের সাথে শেয়ার করব। তো এই জমিটাতে কি করা হয়েছে সেটা একটু দেখায়। দেখেন এই জমিটাতে বাড়িতে খাওয়ার জন্য আলু লাগানো হয়েছে। এই যে এগুলো হচ্ছে ছোট দেশি আলু, গোল গোল ছোট দেশি আলু। আর এই যে পাশে পেঁয়াজের বীজ ফেলা হয়েছে, এই বীজগুলা লাগালে সেখান থেকে পেঁয়াজ হবে, বা এখানেই পেঁয়াজ হয়ে যাবে না, এখানেই পেঁয়াজ হয়ে যাবে। তো আসেন দেখাই আরো জমিতে কি কি করা হয়েছে সেগুলো একটু আপনাদের দেখাই। তো এই যে ওইদিকে দেখছেন সরিষা ক্ষেত, ওইগুলা কিন্তু সব আমাদের। তো সরিষা ক্ষেতেও একটু যাব, চলো যাই সরিষা ক্ষেতে, তারপর দেখাবো। তো সরিষা ক্ষেতে চলে এসেছি। ওয়াও মাশাআল্লাহ কি সুন্দর আছে। আমি তো ফুল না, ফুল যখন আসছিল না, যখন এত এত ছোট ছোট গাছ তখন এসে দেখে গেছি। তো এই এরিয়া ধরে, এই এই এরিয়া ধরে এগুলো সব কিন্তু আমাদের সরিষা, সে লাগিচ্ছে। তো আমাদের সরিষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মানে অসম্ভব ভালো লাগিচ্ছে সরিষা খেতে আসে। আমি তো আসতেই চাইনি, আপনাদের ভাই আমাকে জোর করে নিয়ে আসলো যে চলো ফসলগুলো দেখে আসো।
এখন দেখো কেমন লাগছে, তোমাকে তো বললাম যে চলো, সেই ভিউ হয়েছে এখন সরিষা ক্ষেতের।
ফুল ফুল কিন্তু এখনো ভালোভাবে ফুটেনি, আরো মানে আরো বড় হবে, তখন আরো বেশি ভালো লাগবে। আসো আসো, সে লাগছে। ওই যে দেখেন ওইদিকেও আমাদের জমি আছে, ওইদিকেও কিন্তু আমাদের ফসল বোনা হয়েছে, তো ওগুলো আপনাদের দেখাবো। কিন্তু আজকে বিলের থেকে আমাকে যাইতে বাড়িতে ইচ্ছা করতে না, তো সেই সুন্দর লাগছে। এই সরিষা পাতা শাক খাইতে হবে। আমাদের সরিষার ভের ভিতরে এখনো শাক হয়নি কিন্তু, অসাধারণ। তো এই যে এই জমি দেখছেন, এই জমি থেকে শুরু করে এই এই এরিয়া থেকে ওই যে এরিয়া দেখছেন, এইগুলো সব আমাদের সরিষা। তো এই যে সরিষা দেখা হলো, তো ওইখানে আর এক জমিতে দেখালাম আপনাদের আলু পেঁয়াজ, আর এখানে দেখালাম সরিষা। তো ওইদিকে আমার আরো জমি আছে, ওইগুলো জমিতে কি করা আছে এবার সেটা দেখতে যাব। তো আসেন যাই। যে এটাই হচ্ছে আমাদের আর একটা জমি, আর একটা জমিতে চলে এসেছি। তো চলেন এই জমিটার ভেতর থেকে দেখি, মানে ভেতরে গিয়ে দেখি যে কি করা আছে এই জমিতে। নিজের জমিতে আসার আনন্দই আলাদা।
তো অবশেষে চলে এসেছি জমির ভিতরে। তো এই যে জমির ভিতরে একবারে চলে এসেছি। তো এই জমিতে কিন্তু কিছুদিন আগে আমাদের পেঁপে বাগান ছিল, আপনারা দেখেছেন।
ওই যে গাছ আছে তো এখনো পেঁপের, চার পাঁচটা গাছ আছে এখনো।
হ্যাঁ, তো আবার নতুন আগের চার কয়েকটা গাছ আছে, আর নতুন করে আবার পেঁপের চারা চারা লাগানো হয়েছে। আর এই যে পেঁয়াজের আল, আমরা বলি পেঁয়াজের আল, মানে এক এক ভাষায় এক এক রকম।
এই যে পেঁপের গাছ লাগানো হয়েছে ছোট,
এই যে এগুলো পেঁয়াজের আল আছে, পেঁপের গাছ আছে। আর এইদিকে দেখেন পেঁয়াজ লাগানো আছে, এইদিকে পেঁয়াজ লাগানো আছে, আর ওইদিকে আবারও আলু লাগানো আছে।
দেখো পড়ে যাবে
কি কোন আইন পানি সেচ দেওয়া হয়েছে। তো ওইদিকে আলু লাগানো আছে। আর রসুন কোন জমিতে আছে গো? ও ওই পারে আর একটা জমি আছে, ওখানে রসুন আছে।
ওপারে ওই জমিতে।
আর এই সবগুলো লাগানো হয়েছে কিন্তু মানে বাড়িতেও খাওয়া হবে প্লাস বিক্রিও করা হবে সেই জন্যে।